শাকিব ছাড়া তো আমার মনে হয় যে আমি বিগত দুই চার পাঁচ বছরে কোনো ইন্টারভিউ দিতে পারি নাই।
শাকিব খান তোমার নায়ক, বুবলি আর apu biswas. শাকিব খান নিজে বলছে এবং আরো অনেকে নিউজে বলছে নায়িকা রত্নার কোনো স্ক্যান্ডাল নাই apu biswas বা বুবলির। মুভির আলোচনা থাকার জন্য তখন শাকিব খানকে নিয়ে একটা না একটা ইন্টারভিউ দেয়।
ইন্টারভিউ দেই আমি, তোমরা ছবি লাগাও নিচে শাকিব খানের। পুরো ইন্ডাস্ট্রিটা এখন শাকিব খানের, এরকম কিছু না। আমি ওখানে ম্যাচ করেছি এটাই, তার ভালোবাসার মানুষ তাকে বুঝতে চায়নি। যেমন আমার হাজব্যান্ড পান খায়, এটা আমার পছন্দ না, পান ছাড়ো না, না হয় আমাকে ছাড়ো, বলে ছেড়ে দিলাম, রাতে লুকায় দেখি একটা খাচ্ছে, সে ইয়াঙ্গার পার্সন তারপরও খাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তো এই জিনিসগুলোও অনেক সময় মনে হয় যে আমি আমার না পাওয়া, এটা আমাকে কেন মূল্যায়ন করেন।
রাইট, হ্যাঁ, হুম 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 হ্যাঁ।
আমি খুব সেন্সিটিভ, একমাত্র মেয়ে তো, এটাই এরকমই।
বাট তোমার কি মনে হয় তুমি যদি নায়িকা না হইতা তোমার লাইফটা যেরকম তুমি চাচ্ছিলে সেরকম হইতো?
হুম, এটা আমার রিলেটিভসরা সবাই বলে যে এই মেয়েটা, আমি বিসিএস দিয়েছি চারবার, হ্যাঁ চারবার বিসিএস দিয়ে আমি প্রিলিতে টিকেছি একবার, লাস্ট একবার টিকেছি প্রিলিতে।
হুম রাইট রাইট ইয়া হুম
তো আমি তোমার পিএসসির আন্ডারে মনে হয় ফার্স্ট ক্লাস যতগুলা জব হয় আমি পরীক্ষা দিয়ে প্রিলিতে অনেকগুলোই টিকেছিলাম আমি।
হুম
তোমার কারা তত্ত্বাবধায়ক থেকে শুরু করে অনেকগুলা পরীক্ষা আমার দেওয়া, আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো। ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছি, অনার্সে আমি সেকেন্ড ক্লাস ফার্স্ট হয়েছি, ভালো রেজাল্ট করেছি।
হুম হুম হুম
আমার ইন্টারে ভালো রেজাল্ট, এসএসসিতে ভালো রেজাল্ট রেজাল্ট আমার ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি তোমার লতে প্লেসে ছিলাম। তো এত কিছুর পরে আমার আত্মীয় স্বজনরা, রিলেটিভসরা বলে কি যে মেয়েটা ধ্বংস হয়ে গেল।
হুম
হ্যাঁ, ফিল্মে এসে ফিল্মে না হয়ে যদি পড়াশোনায় শুধু ফোকাস দিত, আজকে তার লাইফটা অনেক ঊর্ধ্বে থাকতো। এবং সেইটা প্রমাণ করার জন্য কিন্তু ফিল্মে থেকে আমি স্ট্রাগল করে পড়াশোনাটা শেষ করেছি। আর কি একটা স্টুডেন্ট অ্যাচিভ করতে পারে।
হুম রাইট রাইট হ্যাঁ
আমি দুইটা ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিয়েছি, জগন্নাথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দুইটাতে আমি টিকেছি।
হুম
তো এরপরে তো আমি মনে করি যে সমাজ কল্যাণ, হ্যাঁ স্টুডেন্ট, দুইটাতে টিকেছি।
মানে ঠিক আছে অ্যাজ আ ফ্যাকাল্টি, আচ্ছা স্টুডেন্ট, আচ্ছা ওকে। বাট তুমি ফ্যাকাল্টিতে জয়েন করতে চাও না কোথাও? লাইক আচ্ছা you don't, আচ্ছা ওকে,
না, আমি এটা পছন্দ করি না, কারণ আমার অনেক পেইন হয়, আমি পারি না এগুলো নিতে।
হুম হুম
আমি আমার ছোট ভাইকেই পড়াতে পারতাম না, পড়ার আগে মাইর দিতাম, এইগুলো আমার সম্ভব না, না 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 আমি পারি না।
ওকে, মানে সেই প্যাশনসটা নাই, ওকে,
তো পরে ল লয়ার হওয়ার ইচ্ছে ছিল, আমার বাবা দেখে যেতে পারেননি, বাবার এটা ড্রিম ছিল।
হুম হুম
এবং বাবা আমার মাকে, আমি যেদিন ফিল্মে প্রথম সাইন করি, আমার বাবা খুব কান্নাকাটি করে আমার মাকে বলেছিল যে মেয়েটার যেন কি সর্বনাশ করে ফেললা।
হুম
আমার মায়ের ইচ্ছাতে আমি ফিল্মে বেশি আসতে পেরেছি। তো তখন আমার বাবাকে আমি আম্মুকে বলেছিলাম, ওনার সামনে যাওয়ার সাহস পাই না, আমি বলেছিলাম ওনাকে বলো যে যেটা আমার ফিনিশিং দেওয়ার কথা, I do or die.
হুম
তো ওইটা আমি করেছি, শেষ করেছি, কিন্তু উনি দেখে যেতে পারেনি যে আমি লটা শেষ করেছি।
ওকে। সো ওই পড়াশোনা নিয়ে তুমি এখন কিছু করতেছো না? ফিল্মে তুমি এখন সাতবারের, ওকে, সেটা কি করতেছো?
না, আমি পড়াশোনা নিয়েই করতেছি, পড়াশোনার পাশাপাশি আমি লটা এখন পুরোদমে প্র্যাকটিস করতেছি, লয়ের দিকে আমি ফোকাস করতেছি, পড়াশোনা নিয়েই আছি।
হুম হুম ওকে।
প্র্যাকটিস করবা কিনা সেটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমি রেগুলার করব। আমি ল ল দিয়ে আমি চাচ্ছি যে ফোকাস করতে নিজেকে।
করবা, ওকে। তাহলে ফিল্মে তখন কি হবে?
ফিল্ম তো এখন হচ্ছে না, ফিল্মে তো বেকারই বসে আছি, ফিল্মে তো বেকারই, ওই একটা দুইটা ছবি করে এগুলো তো আর এখন নিজেকে ফিল্মের জন্য বসে থাকলে এটা বোকামি।
হচ্ছে না, ওকে, মানে তুমি করছো না আসলে, হ্যাঁ রাইট। হুম হুম
ফিল্মটা যদি ঠিক হয় আশা করব যে নিজে প্রডিউস করার, নিজে কাজ করার, কে নিবে না নিবে ওই অপেক্ষায়ও এখন থাকাটা আমার ব্যক্তিত্বের সাথে যায় না।
হুম লাস্ট কি ছবি দেখলা তুমি যেটা মনে হচ্ছে যে না ছবি হচ্ছে না কিছুই?
লাস্ট আমি আমার নিজের ছবি দেখেছি, আমার সেদিন বৃষ্টি ছিল।
কোনটা? নতুন?
না না না, এটা অনেক আগে রিলিজ হয়েছে।
পুরনো
এটা আমার নিজের প্রডিউসারের, আমার প্রোডাকশনের একটি প্রডিউসার, আমার প্রোডাকশনের একটি ছবি।
প্রোডাকশন থেকে? হ্যাঁ। হুম।
ওই ছবিটি আমি লাস্ট দেখলাম, আমার ছবি আমি দেখলাম।
আর লাস্ট কোন মুভি মনে হলো তোমার মানে ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো ভালো বিজনেস করলো?
আমি কোনো ছবি দেখি নাই, গান টান দেখি আর দর্শকের পাবলিসিটিগুলো দেখি।
কোনটা কি গান দেখছো লাস্ট?
সাকিবের প্রিয়তমার গান দেখলাম, তারপরে আরেকটা গান ভালো লাগলো, ওই যে তমা মির্জা আর কে যেন ছিল, কি ছবি ওটার নাম, সুরঙ্গ।
রাজকুমার দেখো নাই? ও সুরঙ্গ, হ্যাঁ আমার, আচ্ছা হ্যাঁ, গা ছুঁয়ে বলো, আচ্ছা আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ ভালো লাগছে, ভালো গান, গানগুলো সুন্দর। হুম
ও আসলে নতুন মুভি দেখা যাবে না, বাট একটা কোশ্চেন করি তারপর আমরা এই সেশন শেষ করবো।
হুম
In five years from now তোমাকে শুধু তুমি কোথায় দেখো? চিত্রনায়িকা রত্নাকে রত্না কোথায় দেখে?
বেঁচে থাকতে চাই, <laughs> বেঁচে থাকতে চাই এক নাম্বার।
মানে
দুই নাম্বার হচ্ছে আহ চিত্রনায়িকা রত্নাকে কোথায় দেখো, আসলে এটা ইন্ডাস্ট্রি কোন দিকে যাবে আমি জানি না।
হুম না, ইন্ডাস্ট্রি তো তোমরা যেদিকে নিবে সেদিকে যাবে। দেখো এখন ইন্ডাস্ট্রি শাকিব খান যেদিকে নিচ্ছে সেদিকেই যাচ্ছে, অথবা তোমরা শিল্পী সমিতি লাস্ট টু ইয়ার্স নিপুণা জায়েদ যেদিকে নিচ্ছে সেদিকেই গেছে।
হুম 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 কখনোই না, না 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 না, যে যেদিকে নিচ্ছে সেদিকে যাবে কেন?
এখন
ইন্ডাস্ট্রির একটা আমাদের ছবি দরকার। আমরা কি ইন্ডাস্ট্রি নির্বাচন হচ্ছে শুধু ঈদে এগারোটা ছবি মুক্তি পেলো, এটা কি ইন্ডাস্ট্রি ছিল?
ছবি তো এখন হচ্ছে, ঈদে এগারোটা ছবি মুক্তি পাইছে।
সপ্তাহে চারটা ছবি রিলিজ হতো, সেই ইন্ডাস্ট্রির নায়িকা আমি।
নাই, হ্যাঁ রাইট, হুম
আটটা ছবি রিলিজ হতো উইকেন্ড, তো সেই ছবির নায়িকা আমি, সেই ইন্ডাস্ট্রির নায়িকা আমি। আমাদের কাছে এগুলো ছবি না। এই একটা ওকেশনে এগারোটা ছবি রিলিজ হলো, ওইটা নিয়ে কিছু কিছু ছবিতে এমনও দেখেছি হলের সামনে দর্শক ওই নিজেরা ক্যামেরা ট্যামেরা নিয়ে সেট আপ করে ওইখানে ইন্টারভিউ টিন্টারভিউ ছবি hit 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 hit.
রাইট, হুম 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 ফেসবুকে হিট, হ্যাঁ
প্রডিউসারের প্রডিউসারের ইন্টারভিউগুলো নেওয়া উচিত। অ্যাজ এ প্রডিউসার হিসেবে আমি একটা ছবিতে ইনভেস্ট করেছি, আমার হাজব্যান্ড দুইটা ছবির প্রডিউসার।
রাইট, হুম হুম
হ্যাঁ, তো আমরা কিন্তু এগুলো বুঝি কিছুটা হলেও বিজনেসের অবস্থাটা। যেখানে হল নাই সেখানে তুমি এই সীমিত হল দিয়ে একদিনে ছবির টাকা উঠে আসতেছে, এই ধরনের গরম নিউজ ছাড়া এখন কিছু নাই। এইগুলো আমাদের ইন্ডাস্ট্রি না। আমার এই আমাদের ইন্ডাস্ট্রি হচ্ছে হল যে পরিমাণ ছিল আগে, আমরা যখন সিনেমাতে এসছি তার চেয়ে দ্বিগুণ হল হবে।
হুম
হ্যাঁ, সবগুলো হলে এক রাতে টাকা উঠে যাইতো আমাদের একটা ছবির টাকা।
হুম
তো এই এইগুলা তো এগারোটা ছবি কি ছবি, আমি ইন্ডাস্ট্রি নাই কেন?
সেটা তো আসলে গোল্ডেন পাস্টের কথা তুমি বলতেছো, এটা তোমার কি মনে হয় মানে শিল্পী সমিতি কি কোনো কিছু দায়িত্ব আছে, কিছু করবে, বা তাদের কাজটা কি আসলে এদিক থেকে কোনো কিছু করার মতো না?
শিল্পী সমিতির কিন্তু এগুলো দায়িত্ব না।
ওকে,
হ্যাঁ, তারপরে কিন্তু শিল্পী সমিতি নিয়েছে। আমাদের অলরেডি কিন্তু ডিপজল মামা ডিক্লারেশন দিয়েছে যে আ প্রতি ডিস্ট্রিক্টে দুইটা করে হল ওপেনিং করবে উনি, সিনেপ্লেক্স।
সিনেপ্লেক্স
তারপরে যদি হল ওপেনিং করে, উনি যেহেতু একজন ভালো প্রোডিউসার, আমরা কিন্তু একদম বেকার হয়ে গেছিলাম আজ থেকে আরো এটা ধরো আট দশ বছর আগে।
মানে মাল্টিপ্লেক্স আর কি। হ্যাঁ হ্যাঁ রাইট।
হুম, তখন কিন্তু উনি একসাথে বারোটা ছবি স্টার্ট করছিল, করে আমাদের সব বেকার শিল্পীদেরকে ডেকে উনি ব্যস্ত বানাই দিছিল।
হুম হুম
তারপরে অনেক ছবি আসতেছিল, আবার মানুষ আগ্রহী হয়ে গেছিল, তারপরে আবার কেন পিছায় গেল?
হুম
তো এই ধরনের মানুষগুলো যেহেতু এখন সমিতিতে আছে, আমি বলবো যে সবার আগে ছবি নিয়ে চিন্তা করতে।
হুম হুম হুম
এই নির্বাচন, কে জিতলো কে হারলো, আমাদের নিয়ে কিছু ভিডিও হবে, কিছু রিলস হবে, কিছু নিউজ হবে, এগুলো মুখ্য বিষয়। কিন্তু প্রকৃত শিল্পীদের
আমার কথাটা সেখানেই যে ফিল্ম নিয়ে এত কিছু হইতেছে, ঝগড়াঝাটি যা মারামারি যা হইতেছে, বাট ফিল্ম ইন্ডাস্ট্রি কি হইতেছে?
হুম না না না, কোনো লাভই হচ্ছে না এই নির্বাচন নির্বাচন দিয়ে তোমার।
হল বাড়তেছে না, শুধু ঈদে কয়েকটা মুভি রিলিজ হইতেছে, তাও সেখানেও কান্নাকাটি হইতেছে, না হল দিচ্ছে না আমাকে, এরকম আমার মায়ের গয়না বিক্রি করে গাড়ি বিক্রি করে আমি ছবি বানিয়েছি, আমাকে হল দিচ্ছে না, আমাকে সিন্ডিকেট করে কর্নার করে রাখা হইতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Is this like really necessary?
না, অনেক কিছু, অনেক কিছুর সুপারভিশন দরকার এখানে। অনেক ধরনের ছবি না বানালে না আমি কিছুই বুঝতাম না কাকরাইলের, এখনো ছবি করে যাইতাম, মানুষ নিলেই কাজ করতাম।
হুম হ্যাঁ রাইট
এখনো কিন্তু প্রচুর ছবি আসে, এই ছবিতে কাজ করেন, কিন্তু আমি জানি যে এই ছবি এক হলও পাবে না আমি যদি করতে যাই।
রাইট, দেখেও না কেউ। হ্যাঁ রাইট রাইট
তখন কি হবে, নায়িকা রত্নার ছবি চলে না, আমার ছবি চলবে কিভাবে?
রাইট।
প্রডিউসার, আমি যদি আমার ছবিতে আবার একটা গেম করি সুন্দর করে, খুব চল, মানে ছবি খুব চলেছে, নিজের ঢোল নিজে পিটাই, ওটা ফেসবুকে আমি লাভবান হতে পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ ফেসবুকে, রাইট রাইট।
কিন্তু প্রকৃত বিজনেসম্যান তো আমাকে দিয়ে ব্যবসা করলো না। আমি একটা রত্না ইতিহাসের নায়িকা, পরে না চোখের পলকের নায়িকা।
হুম রাইট।
আমার প্রডিউসারদেরকে আমার উসিলায় বা তাদের উসিলায় আমি, আমাকে মানুষ চিনেছে, আমার উসিলায়, আমাদের শিল্পীদের উসিলায় ওই ছবিগুলোর প্রডিউসাররা কিছু পেয়েছে। এখন প্রডিউসার কিছুই পাচ্ছে না, আমি নিজেরে নিয়ে লাফালাফি করে এই সেই দেখাই, এইগুলো আমাদের প্রত্যাশা না।
হুম হুম হুম
অনেক হল থাকবে, অনেক ছবির কাজ হবে, সবগুলো সমিতি আমি বলবো যে ছবি নিয়ে চিন্তা করুক।
এখন দেখো, নায়িকা রত্নার কোনো স্ক্যান্ডাল নাই, না কোনো রিউমার আছে, না কোনো viral আর ট্রল কোনো কাহিনী আছে, এই জন্য নায়িকা রত্নাকে ভুলে যাচ্ছে সবাই। ফিল্মের চেয়ে নিজেদের পার্সোনাল লাইফ নিয়ে সবাই খুব বিজি এবং নিজেদের পার্সোনাল লাইফ নিয়ে সামনে
হুম, এখন তো viral হওয়া যায়, viral হওয়া যায়। এখন তুমি এখন এখান থেকে মনে করো যে আমি একটা অকারেন্স করি, এখানে একটু ভাঙচুর মাংচুর করে যাই,
ভাঙচুরি করতে হবে না।
তুমি আমাকে, আমি ভাঙচুর টাংচুর করি, করার পরে মনে করো একটা হট্টগোল পাকাই দিলাম, বা যাওয়ার পথে একটু মারামারি হুড়াহুড়ি করে গেলাম, বিশাল ব্যাপার।
হ্যাঁ, নায়িকা রত্না ভাঙচুর করছে।
মানে এইগুলার পিছনে ইন্ডাস্ট্রি, এই যে ফিতা কাটা, তুমি জানো যে মানে যারা viral কিছু শিল্পী, মানে আমি একেবারে আমাদের সিনেমার যারা শিল্পী তাদের পিছনেও দেখি যে দুই একজন viral ঢুকে যাচ্ছে, যাদের কোনো ছবিই নাই, ছবির শিল্পী না, তাদেরকে দেখা যাচ্ছে যে viral আলোচনা সমালোচনা বিশাল একটা ব্যাপার, তাদেরকে আনি, তারা বিভিন্ন কাজও পাচ্ছে।
হুম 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 রাইট। হুম হুম
এই জিনিসগুলো এখন মানে জনগণে চিনা আর জনপ্রিয়তা কিন্তু এক জিনিস না।
রাইট রাইট ওকে, আমি একটা টপিক নিয়ে কথা বলতে চাই, তুমি যদি বলতে চাও দেন বলবো, না হলে বলবো না।
হুম বলো
আমি জিজ্ঞেস করি তুমি বলতে না চাইলে শেষ করে দেবো, বলতে চাইলে তো আমি শুনবো, খুব ভালো লাগবে।
বলো, নো প্রবলেম।
এই কোশ্চেনটা, এই টপিকটা আনলাম because তোমার শাকিব খান তোমার নায়ক,
হুম
বুবলি আর apu biswash, শাকিব খান নিজে বলছে এবং আরও অনেকে নিউজে বলছে, কি বলছে দেখো, যে যখনই ওদের কোনো মুভি রিলিজ হয়, apu biswash বা বুবলির, বিশেষ করে বুবলির কথা বলছে, যখনই কোনো বুবলির মুভি রিলিজ হবে ওকে মুভির আলোচনা থাকার জন্য তখন শাকিব খানকে নিয়ে একটা না একটা ইন্টারভিউ দেয়, অনেকগুলো কথা বলে, সো that ও আলোচনা থাকে, ওর মুভিটা আলোচনা থাকে।
বলো। হুম এটা জিজ্ঞেস করে তো সাকিব ছাড়া তো আমার মনে হয় যে আমি এই বিগত দুই চার পাঁচ বছরে কোনো ইন্টারভিউ দিতে পারি নাই।
হুম
ইন্টারভিউ দেই আমি, তোমরা ছবি লাগাও নিচে শাকিব খানের।
হুম বাট তুমি তো আসলে লজিক্যালি বা লেজিট কিছু বলো, বাট
তা আমি ওকে পুরো না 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 পুরো ইন্ডাস্ট্রিটা এখন শাকিব খানের হয়ে গেছে।
বাট তুমি কি ছবি করার আগেই কাজগুলো করো? না, তোমার ছবি রিলিজের আগে করো এই কাজগুলো?
না না না, ছবি রিলিজের আগে তো তারা বের হয়, এর আগে তো ঘর থেকে বের হয় না।
তো that's my that's my point.
এখন তোমরা আগে জিজ্ঞেস করো, তোমরা জিজ্ঞেস করবা কেন?
Okay হুম।
জিজ্ঞেস করলে সে উত্তর দিবে না।